আগামী মরশুমের বার্ষিক চুক্তিতে থাকা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করে দিল ভারতীয় বোর্ড বিসিসিআই। সেই তালিকায় রোহিত শর্মা এবং বিরাট কোহলির পতন হয়েছে। এবার থেকে এ প্লাস বিভাগ তুলে দিয়েছে বোর্ড। গ্রেড এ প্লাস বিভাগে থাকা ক্রিকেটারেরা পেতেন বছরে সাত কোটি টাকা। এই মুহূর্তে ভারতের তিনটি ফরম্যাটেই খেলা একমাত্র ক্রিকেটার জসপ্রীত বুমরা। শুধুমাত্র তার জন্যে একটি বিভাগ রাখাকে উপযুক্ত মনে করেনি বোর্ড। সম্প্রতি টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন শুভমান গিল, ফলে তিনিও এ প্লাস বিভাগে থাকার উপযুক্ত নন। এ, বি, সি তিন বিভাগে থাকা ক্রিকেটারেরা বছরে বোর্ডের থেকে পাবেন যথাক্রমে পাঁচ, তিন এবং এক কোটি টাকা করে। মহিলাদের চুক্তিতে এই অঙ্ক যথাক্রমে পঞ্চাশ লক্ষ, তিরিশ লক্ষ এবং দশ লক্ষ। যারা মূলত তিনটি ফরম্যাটেই খেলেন তাদের গ্রেড এতে রাখা হয়েছে। সেই তালিকায় শুভমান গিল, জসপ্রীত বুমরা রয়েছেন। তবে টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া রবীন্দ্র জাদেজা কিভাবে সেখানে ঠাঁই পেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। জাদেজা এখন দুটি ফরম্যাটে খেলেন। গ্রেড বিতে মূলত স্থান পেয়েছেন তারা যারা একটি বা দুটি ফরম্যাটে খেলেন। টি টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদব এই বিভাগে রয়েছেন। এছাড়া হার্দিক পান্ডিয়া, কে এল রাহুলের মতো ক্রিকেটারেরা রয়েছেন। ওয়াশিংটন সুন্দর গ্রেড সি থেকে গ্রেড বিতে উঠে এসেছেন। শ্রেয়াস আইয়ার গ্রেড বিতে ফিরে এসেছেন। গ্রেড সিতে রয়েছেন মূলত একটি ফরম্যাটে খেলা ক্রিকেটারেরা। তাৎপর্যপূর্ণ হল, বার্ষিক চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছে মোহাম্মদ শামিকে। গত বছর চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর জাতীয় দলের হয়ে খেলেননি। পাকাপাকিভাবে জাতীয় দলের দরজা তার জন্যে বন্ধ হয়ে গেল কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। ঈশান কিষান সম্প্রতি টি টোয়েন্টি দলে ফিরেছেন, তবে তিনি বার্ষিক চুক্তিতে জায়গা পাননি। মহিলা ক্রিকেটারদের অনেকেই তিনটি ফরম্যাটে নিয়মিত খেলেন। তার থেকে পারফরমেন্স এবং অভিজ্ঞতা অনুসারে চার ক্রিকেটারকে সর্বোচ্চ বিভাগে রাখা হয়েছে। গ্রেড বিতেও রয়েছেন চার ক্রিকেটার। গ্রেড সিতে রয়েছেন তেরো জন cricketer. Grade A Shubman Gill, Jasprit Bumrah, Ravindra Jadeja. Grade B Washington Sundar, Rohit Sharma, Virat Kohli, K L Rahul, Mohammad Siraj, Hardik Pandya, Rishabh Pant, Kuldeep Yadav, Yashasvi Jaiswal, Suryakumar Yadav এবং শ্রেয়াস আইয়ার। গ্রেড সি অক্ষর প্যাটেল, তিলক বর্মা, রিঙ্কু সিং, শিবম দুবে, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ, ধ্রুব জুরেল, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, নীতিশ রেড্ডি, অভিষেক শর্মা, সাই সুদর্শন, রবি বিষ্ণোই এবং ঋতুরাজ গায়কোয়াড়।